Assalamu alaikum everyone, how are you all doing? Welcome back to another class of কিছুই পারি না। সো যারা আমরা ইংরেজিতে কিছুই পারি না তারা কিন্তু এইটাও জানি না যে প্রশ্ন করার ক্ষেত্রে কখন আমরা Would ব্যবহার করি, কখন আমরা Could ব্যবহার করি। আজকের এই ক্লাসটি থেকে আপনি শিখতে পারবেন কিভাবে ইংরেজিতে ভদ্রভাবে প্রশ্ন করতে হয়। জেনুইনলি আগের ক্লাসগুলো থেকে তো আমরা শিখেছি কিভাবে আমরা কোয়েশ্চেন মেক করতে পারি, আমরা WH word শিখেছি, ফ্রেজ শিখেছি, এক্সাম্পল দেখেছি, ইয়েস নো কোয়েশ্চেন বানিয়েছি, ইনফরমেটিভ কোয়েশ্চেন বানিয়েছি। যারা যারা ক্লাসগুলো মিস করেছেন আমাদের কিন্তু পেজে এবং ইউটিউব চ্যানেল দেওয়া আছে সিরিয়াল ওয়াইজ, আপনি সেই ক্লাসটি দেখে নিতে পারেন। এবং আজকের ক্লাসে আমরা স্পেসিফিকলি শিখব Would এবং Could দিয়ে প্রশ্ন বানানো। সো ওয়েল, সবার আগে এইটা বলে নিতে হবে যে যখন আমরা কাউকে ভদ্রভাবে কোনো প্রশ্ন করতে চাই, ধরেন আমাদের থেকে বয়সে বড় কেউ বা কোনো ফর্মাল জায়গায় আমি আছি বা আমি কোনো অচেনা মানুষ, কোনো স্ট্রেঞ্জারের সাথে কথা বলছি, তখন কিন্তু আমি চাইলেই তাকে যেমন তেমনভাবে প্রশ্ন করতে পারি না, তাই না? আমি এইটা বলতে পারি না তোমার নাম কি, আমাকে এইভাবে বলতে হয় আপনি কি দয়া করে আপনার নামটি আমাকে বলবেন, অথবা আপনি নিশ্চয়ই আপনার নামটি বলতে আপত্তি বোধ করবেন না। সো সবই কিন্তু প্রশ্ন, ওইটাও প্রশ্ন ছিল এবং সেকেন্ড অ্যান্ড থার্ড ওয়ানও কিন্তু প্রশ্ন ছিল, কিন্তু ডিফারেন্স কি, একটা সরাসরি আর একটা ভদ্রভাবে। সো যখন আমরা Would বা কুডকে ব্যবহার করি তখন এইটা আসলে ভদ্র প্রশ্নতে রূপান্তরিত হয়ে যায় এবং প্রশ্ন করার ক্ষেত্রে আসলে Would এবং কুডের মধ্যে তেমন কোনোই ডিফারেন্স নাই, যে কোনো একটাই আমি ব্যবহার করতে পারবো। আমি চাইলে আমার প্রশ্ন Could দিয়েও শুরু করতে পারবো, আমি চাইলে আমার প্রশ্নটা Would দিয়েও শুরু করতে পারবো। কিন্তু আমাকে এইটা মাথায় রাখতে হবে যে যখন আমি Would বা Could দিয়ে প্রশ্ন করছি, Would কুডের পর কিন্তু অলওয়েজ আমি ভার্বের যে বেস ফর্মটা আছে সেই বেস ফর্মটাকেই বসাবো। আমি কোনো আইএনজি লাগাবো না এটার সাথে, আমি ফার্স্ট ফর্মে নিব না, আমি কোনো কিছু অ্যাড করবো না, নাথিং। তাহলে Would Could দিয়ে যদি আমি আমার প্রশ্নগুলো বানাই, আমি কি করব, অবশ্যই ভার্বের বেস ফর্মটা রাখবো। ওকে, সো দেখুন, আপনি কি আমার জন্য অঙ্কটা করতে পারবেন? সো ইনস্টেড অফ সেইং আপনি কি অঙ্কটা করতে পারবেন, সো তাহলে কেমন হয়, can you do the math? But আমরা সেটা বলতে চাই না, আমরা একটু ভদ্রভাবে প্রশ্ন করতে চাচ্ছি, এই জন্য আমরা Could দিয়ে স্টার্ট করলাম। Could you do the math for me? আপনি কি আমার জন্য অঙ্কটি করতে পারবেন? Could you do the math for me? আমি চাইলে এটাকে Would you দিয়েও বলতে পারি, যেমন would you do the math for me? এবং আমি যদি আরও একটু বেশি ভদ্র হইতে চাই তখন কিন্তু আমি চাইলে প্লিজ কথাটাকে অ্যাড করতে পারি, যেমন could you please do the math for me, would you please do the math for me, এইভাবে। আবার ধরুন আমি বলতে চাচ্ছি আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? So instead of saying can you help me, আমরা ভদ্রভাবে কি বলতে পারি, Could you help me অথবা Would you help me? একইভাবে আমি কি বলতে পারি, could you please help me, would you please help me? তাহলে আরও একটু বেশি কাইন্ড হয়ে যায়।
আমরা বলতে পারি, আপনি কি সোজা হয়ে দাঁড়াতে পারেন? সো যখন আমরা কোনো একটা জায়গায় যাই, ওখানে লাইন ধরে কিছু একটা করতে হয়, লাইক ক্যান্টিন থেকে খাবার নিচ্ছি, or maybe we are waiting to buy a ticket or any other situation, তখন অনেকেই কিন্তু লাইন থেকে বের হয়ে যায়। আমরা তাদেরকে বলি যে আপনি কি দয়া করে একটু সোজা হয়ে দাঁড়াতে পারবেন? সো তখন আমরা কি বলতে পারি, তারা যেহেতু স্ট্রেঞ্জার, আমরা যেহেতু তাদেরকে চিনি না, আমরা ভদ্রভাবে বলবো could you please stand straight? Could you please stand straight? Or would you please stand straight? আমরা যদি বলতে চাই আপনি কি আমাকে যাওয়ার অনুমতি দিতে পারবেন, Could you allow me to go? Or would you allow me to go? আপনি কি অপেক্ষা করতে পারবেন? Could you wait? Would you wait? Or could you please wait? Would you please wait? এইভাবে। আপনি কি আমাকে একটা ফোন কিনে দিতে পারবেন? Could you buy me a phone? Would you buy me a phone? আর আরও বেশি যদি ইন্টেন্স করতে চাই তখন আমরা কি বলতে পারি? Could you please buy me a phone? Would you please buy me a phone? এইভাবে। সো আমরা বুঝতে পারলাম যে যখন আসলে আমরা ভদ্রভাবে কাউকে কোনো প্রশ্ন করতে চাই, কোনো রিকোয়েস্ট করতে চাই, তখন instead of saying direct modal auxiliary or WH words, আমরা কি করতে পারি, ওই সেম কোয়েশ্চেনটাকেই Would you বা could you দিয়ে বলতে পারি। তাতে করে আমাদের প্রশ্নটা কিন্তু অনেক বেশি পোলাইট হয়ে যায়। So don't forget to share this lesson. অবশ্যই অবশ্যই বাসায় অনেকগুলো could you দিয়ে এবং Would you দিয়ে কোয়েশ্চেন মেক করার ট্রাই করুন। I'll see you all in the next class. Take care and I love this.
ঠিক এভাবেই সহজ উপায়ে স্পোকেন কিংবা গ্রামার শিখতে আমাদের সাথে অনলাইনে কিংবা অফলাইনে যুক্ত হয়ে শূন্য থেকে শিখতে পারেন আপনিও। বিস্তারিত জানতে এখনই কল করুন এই নাম্বারে।